সৌদি আরবের একটি বিখ্যাত রেস্টুরেন্ট যেটি হচ্ছে মিশওয়ার। মিশওয়ার রেস্টুরেন্ট এই মুহূর্তে সৌদি আরবে লোক নিয়ে যাচ্ছে, যেটাতে হচ্ছে সার্ভিস ক্রু পজিশনে। যারা সার্ভিস ক্রু পজিশনে মিশওয়ার রেস্টুরেন্টে যেতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। মিশওয়ারে যেতে হলে আপনার যে টার্মস কন্ডিশনগুলো থাকা লাগবে সেটা হচ্ছে মিনিমাম এসএসসি পাসড হওয়া লাগবে, সেকেন্ডারি স্কুল পাসড, এবং হচ্ছে বয়সের যে কন্ডিশন একুশ, টোয়েন্টি ওয়ান প্লাস, ম্যাক্সিমাম আঠাশ পর্যন্ত, টোয়েন্টি এইট পর্যন্ত বয়সের লিমিট, এবং উচ্চতা লাগবে পাঁচ ফুট সাত ইঞ্চি পর্যন্ত মিসওয়ার রেস্টুরেন্টের জন্য। যাদের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি আছে শুধুমাত্র তারা ইন্টারভিউটা দিতে পারবেন। তো এত উচ্চতা আসলে লোক পাওয়া মুশকিল। সার্ভিস ক্রু এবং হচ্ছে টিম মেম্বার বা ওয়েটার এই পজিশনগুলোর জন্য আসলে পাসপোর্ট পাঁচ ইঞ্চি পর্যন্ত যথেষ্ট, কিন্তু ওনারা পাসপোর্ট সাত ইঞ্চি চাচ্ছে কেন আমি বলতে পারবো না। বাট এই কোম্পানিটা এমনিতে ভালো, হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি। যারা মিশোয়ারে যেতে চান এটাতে আপনার অফিস ইন্টারভিউর মাধ্যমে যেটা সিলেক্ট করা হবে ওদেরই ভিসাটা দেওয়া হবে। আর ভিসা যেহেতু মিশোয়ার রেস্টুরেন্টের নামে, সেই ক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে যেতে পারেন। আর এটার যে স্যালারি, বেসিক স্যালারি হবে এক হাজার রিয়াল, এর বাইরে আপনাকে ফুড দিবে কোম্পানি, আপনার রেস্টুরেন্ট কর্তৃপক্ষ আপনাকে ফুড ফ্রি দিবে, অ্যাকোমোডেশন ফ্রি দিবে, দুই বছর পর পর আপনি ছুটি পাবেন, রিটার্ন টিকিট পাবেন। এই সুযোগ সুবিধাগুলো আপনি হচ্ছে এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ থেকে আপনি পাবেন। তো যাদের উচ্চতা আছে এবং এডুকেশন আছে, যে আদার্স টার্মস কন্ডিশনগুলো, এগুলো যদি আপনাদের এটাতে মিলে তাহলে আপনারা মিশোয়ারে যেতে পারেন। আর এখানে অন্যান্য যে রেস্টুরেন্টগুলো ডেলিগেট নেয়, বিশেষ করে আলবাইক বা ম্যাকডোনাল্ডস বা কেএফসি, ওদের চাইতে ইন্টারভিউটা একটু নর্মাল হবে। আর যারা পূর্বে ইন্টারভিউ দিয়েছেন ওই সকল রেস্টুরেন্টগুলোতে ইন্টারভিউতে টিকেট নেই, এটাতে ট্রাই করতে পারেন যদি আপনার টার্মস কন্ডিশনগুলো মিলে থাকে আর কি। তো ওভারঅল হচ্ছে সব রেস্টুরেন্টই ভালো, যদি ডিরেক্ট কোনো রেস্টুরেন্ট লোক নিয়ে যায় সেক্ষেত্রে সেটা আরও ভালো। যেমন আলবাইক কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে না, অন্য পার্টি থার্ড পার্টির মাধ্যমে লোক নিচ্ছে। সেই ক্ষেত্রে মিশোয়ার রেস্টুরেন্ট আপনাদের জন্য বেস্ট হতে পারে, কারণ মিশোয়ার সরাসরি আপনাকে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিবে। তার মানে সরাসরি যেহেতু নিয়ে যাচ্ছে, এই কোম্পানি ইকামা থেকে শুরু করে যাবতীয় যে গভর্নমেন্ট লেবার ল অনুযায়ী যে যে ফ্যাসিলিটিস আপনার পাওয়ার কথা সব কিছু আপনি মিশোয়ার থেকে পেয়ে যাবেন। তো যারা মিশোয়ারে যেতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।